দুর্যোধন ও তাঁর স্ত্রী ভানুমতীর যমজ পুত্র কন্যার নাম কি? হস্তিনাপুরের মহারাজ ধৃতরাষ্ট্রের জ্যেষ্ঠ পুত্র হলেন দুর্যোধন। কুটিল ও ধূর্ত দুর্যোধনের বিয়ে হয় প্রাগজ্যোতিষপুরের রাজা ভগদত্তের কন্যা ভানুমতীর সঙ্গে। রাজকন্যা ভানুমতী ছিলেন অত্যন্ত সুন্দরী এবং গুণবতী। দুর্যোধন এবং ভানুমতীর বিবাহে দুর্যোধনের পরম মিত্র কর্ণের বিশেষ অবদান ছিল। স্বয়ংবর সভায় কঠিন লক্ষ্য ভেদ করে কর্ণ ভানুমতীকে জয় করলেও তিনি ভানুমতীর বরমাল্য গ্রহণ করেননি, বরং কর্ণ ভানুমতীকে তুলে দেন বন্ধু দুর্যোধনের হাতে। এরপর বহু ধুমধাম করে দুর্যোধন এবং ভানুমতীর বিয়ে সম্পন্ন হয়। দুর্যোধন এবং ভানুমতীর যমজ পুত্র ও কন্যা হলেন লক্ষণ এবং লক্ষণা। রূপে গুণে অত্যন্ত সুলক্ষণা হওয়ায় দুর্যোধন তাঁর কন্যার নাম রাখেন লক্ষণা এবং পুত্রের নাম রাখা হয় লক্ষণ। লক্ষণা যুবতী হলে তার জন্য স্বয়ংবর সভার আয়োজন করেন পিতা দুর্যোধন। সেই সভা থেকেই লক্ষণাকে হরণ করে বিয়ে করেন কৃষ্ণপুত্র শাম্ব। অন্যদিকে দুর্যোধন পুত্র লক্ষণ কুরুক্ষেত্র যুদ্ধে অংশ নিয়ে অর্জুন পুত্র অভিমন্যুর হাতে বীরগতি প্রাপ্ত হন।